আফসোস হচ্ছে, যদি আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবার ক্ষমতায় না নিয়ে আসেন, বাংলাদেশ ফিলিস্তিনের মতো এরকম অবস্থা হবে। যার কারণে আমি আপনাদের অনুরোধ করব, আজ যেমন ফিলিস্তিনের মুসলমানের জন্য আমরা কাঁদতেছি, দোয়া করতেছি, কিন্তু একটা সময় হবে যদি আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় আবার না নিয়ে আসি, আমাদের বাংলাদেশকে ফিলিস্তিনে পরিণত করে ছাড়বে। এই জন্য আমি ক্ষুধার্ত আহ্বান জানাই বাংলার মুসলমানকে, বাংলার মানুষকে, আমরা বাংলাদেশকে ফিলিস্তিনি করব না, আমরা বাংলাদেশকে ইসরায়েলের মতো তাদেরকে সুযোগ করে দেব না। এই জন্য আমি সবাইকে বলবো, আমরা ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রীকে নৌকা মার্কা বিজয় করে আমরা দেখিয়ে দেব যে বাংলাদেশকে ইসরায়েলের মতো কারোকে ঢুকতে দেবো না, কারোকে সাহস করতে দেবো না, বাংলাদেশকে ফিলিস্তিনি করতে দেবো না ইনশাল্লাহ। আমি এই জন্য আপনাদের কাছে ক্ষুধার্ত আহ্বান জানাই, অনুরোধ করি, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের মানুষের হেফাজত একমাত্র আওয়ামী লীগের হাতে, একমাত্র মানে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতে। এই জন্য আমরা আওয়ামী লীগকে নৌকা মার্কা প্রতীকে ভোট দিয়ে ইনশাল্লাহ বাংলাদেশকে হেফাজত করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ।